চেষ্টা, যে চেষ্টা কেউ দেখে না, কান্না, যে কান্না কেউ শোনে না, ঘুমহীন রাত, ব্যর্থতার হাহাকার, নিঃশব্দ তাওবা, এসব কারো চোখে ধরা পড়ে না, কিন্তু আল্লাহ জানেন। রাতে তুমি বিছানায় শুয়ে আছো, চারপাশ নীরব, তোমার হৃদয় জ্বলছে ব্যর্থতার যন্ত্রণায়। তুমি কাউকে কিছু বলো না, কিন্তু চোখ ভিজে যায়। তুমি ভাবো, আল্লাহ কি জানেন আমি কতটা চেষ্টা করছি? আমি তো সব ছেড়ে দিচ্ছি না, কিন্তু কেন বারবার হারাচ্ছি? বন্ধু, শোনো, আল্লাহ জানেন। তোমার প্রতিটি চেষ্টার সাক্ষী তিনি, তোমার প্রতিটি কান্নার শব্দ তিনি শুনেছেন, যদিও তুমি কারো সামনে মুখ খোলনি। তোমার এই কষ্ট কোনো বৃথা কান্না নয়। তোমার এই নীরব তাওবা, হালকা কণ্ঠে বলা দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। তুমি যখন চেষ্টার পরেও ব্যর্থ হও, তখন শায়তান আসে বলে, দেখো আল্লাহ তোমাকে চায় না। কিন্তু সত্যি কথা হলো, তুমি চেষ্টা করছো, এইটাই প্রমাণ আল্লাহ তোমাকে ছাড়েননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার অন্তরের তাকওয়া দেখেন। তুমি যতবার ভেঙে পড়েও আবার দাঁড়াতে চাও, আল্লাহ সেটাই দেখেন। তুমি যখন কাঁদো কিন্তু কাউকে বলো না, আল্লাহ সেটা জানেন। তুমি যখন লুকিয়ে লুকিয়ে সিজদা দাও, আল্লাহ সেটাও জানেন। তুমি যখন একা একা কোরআন খুলো আর বলো, ইয়া আল্লাহ, আমি তোমাকেই চাই, তখন আল্লাহ তোমার দোয়ার জবাব দেন, হয়তো তাৎক্ষণিক না, কিন্তু সবচেয়ে সঠিক সময়ে। তোমার এই কান্না হয়তো মানুষ ভুলে যাবে, কিন্তু আল্লাহ ভুলবেন না। কারণ আল্লাহ কারো পরিশ্রমকে অপচয় করেন না, আল্লাহ কারো কান্নাকে অবজ্ঞা করেন না। আল্লাহ জানেন তুমি কতটা ভেতরে ভেঙে যাচ্ছ, কিন্তু বাহিরে শক্ত থাকার অভিনয় করছো। তাই থেমো না ভাই বোন, তুমি যেভাবে কাঁদছ সেই কান্নায় আল্লাহর দয়া নেমে আসবে। এই কান্না তোমার জীবনের বদলের শুরু হতে পারে। এই কান্না হয়তো তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। এই কান্না হয়তো তোমার জীবনের সেই দিনকে ডেকে আনবে যেদিন তুমি হাসবে, কারণ আল্লাহ তোমার চেষ্টা গ্রহণ করেছেন। ভাঙা মন, নিঃস্ব চোখের পানি, নীরব রাতের অশ্রু, কেউ জানে না তুমি কতটা চেষ্টা করেছ, কেউ বোঝে না সেই ভিতরের যুদ্ধ, সেই পরিশ্রম, সেই ঘামঝরা আর কান্নার রাতগুলো। কিন্তু কেউ একজন জানেন, আল্লাহ। তিনি জানেন তুমি কিভাবে কাঁদো, তিনি জানেন তুমি কতবার ভেঙে পড়েও উঠে দাঁড়াতে চেষ্টা করেছ, তিনি জানেন কত না বলা কথা বুকের ভেতর জমে আছে। আর সেই কারণেই তোমার কান্না, তোমার চেষ্টার হিসাব তিনি রেখেছেন, কারণ তিনি বলছেন, ওয়ামা কানা রব্বুকা নাসিয়া, তোমার রব কখনো ভুলে যান না। সূরা মারিয়াম আয়াত চৌষট্টি। জীবনে এমন সময় আসে যখন মানুষ ভাবে আর পারছি না। দেখতে দেখতে সব কষ্ট, পরিশ্রম, আত্মত্যাগ যেন বৃথা হয়ে যায়। মনের ভেতর একটাই প্রশ্ন গুঞ্জন তোলে, আল্লাহ কি জানেন আমি কতটা চেষ্টা করছি? আল্লাহ কি দেখছেন আমার চোখের পানি? প্রিয় ভাই ও বোন, তুমি যে আজও হাল ছাড়নি, সেটাই প্রমাণ আল্লাহ তোমার অন্তরকে শক্তি দিচ্ছেন। তুমি বারবার ব্যর্থ হচ্ছ, কিন্তু তোমার ঈমান এখনও নষ্ট হয়নি। তুমি এখনও রাতের আধারে সিজদা করো, দোয়া করো, কাঁদো, কারণ তুমি জানো আল্লাহ জানেন সবকিছু। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা, নিশ্চয়ই আল্লাহ সব জানেন আর তিনি হিকমাতের অধিকারী। সূরা নিসা আয়াত এগারো। যখন তুমি চেষ্টার পরেও কাঁদো, তখন আসলে তুমি হেরে যাওনি, বরং তুমি এক নতুন আত্মার যাত্রা শুরু করছ। তুমি যদি জানতে এই কান্না কতটা প্রিয় আল্লাহর কাছে, তুমি যদি জানতে তিনি কিভাবে তোমার সব অভিমান শুনে নেন, তাহলে তুমি আর কখনো বলতে না আমার কিছুই হচ্ছে না, বরং তুমি বলতে আমার রব নিশ্চয়ই আমাকে প্রস্তুত করছেন। হয়তো এই কান্নাই তোমার ভাগ্যকে বদলে দিচ্ছে। যখন তুমি ভীষণভাবে চেষ্টা করো কিছু পেতে, কিন্তু সেই ফল আসে না, তখন মন ভেঙে যায়। তখন মানুষ বলে, শায়দ এটা তোর কপালে ছিল না। কিন্তু তখন তুমি কাঁদো, অন্তরের গভীর থেকে কাঁদো, কারণ তুমি জানো তুমি চেষ্টায় কম ছিলে না, তুমি হার মানোনি, তুমি চুপ করেও লড়েছ। এই চেষ্টার কান্না, এই নীরবে কাঁদা, এটা বান্দার দুর্বলতা না, বরং এই কান্না প্রমাণ করে তুমি এখনও আল্লাহর সাথে সংযুক্ত। এই কান্না দেখায় তুমি হাল ছাড়োনি, তুমি বিশ্বাস করো যিনি কষ্ট দেন তিনিই শান্তি দেন। ওয়া আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খাইরুল লাকুম। তোমরা এমন কিছু অপছন্দ করতে পারো যাতে তোমাদের জন্য কল্যাণ আছে। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। যখন তুমি ব্যর্থতা বুকে নিয়ে সিজদা করো, তখন সেই ব্যর্থতা আর ব্যর্থতা থাকে না, তখন সেটা হয়ে যায় প্রার্থনার অংশ। আল্লাহর দরজায় সেই ব্যর্থতা কান্নার মাধ্যমে চেপে ধরে আলাদা রং, কারণ আল্লাহ তো শোনেন। তুমি কি বলো বা না বলো, তুমি প্রকাশ করো বা লুকিয়ে রাখো, তিনি একমাত্র জানেন তোমার মনের গভীর কষ্ট। ইয়ালামু সিররা ওয়া আখফা, তিনি জানেন গোপন কথাও এবং তার চেয়েও গোপন বিষয়। সূরা তহা আয়াত সাত। তাই মনে রেখো ভাই, তোমার এই অশ্রু, এই কষ্ট, এই ত্যাগ কোথাও হারায় না, এসব আল্লাহর কাছে জমা হচ্ছে। তোমার কান্না হয়তো আজ কেউ দেখছে না, কিন্তু একদিন সেই কান্নার ফল তুমি এমনভাবে পাবে যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে।
তুমি যখন কাউকে কিছু বলো না, শুধু নিজের ভিতরটা শক্ত করে রাখো, তখন তুমি ভাবো কেউ বুঝে না তোমার যুদ্ধ, কেউ জানে না তুমি কিভাবে প্রতিদিন নিজের মনকে বোঝাও আল্লাহ আছেন, সব ঠিক হবে। কিন্তু সেই দিনগুলো যখন সব ঠিক হয় না, যখন ফল আসে না, যখন দোয়ার জবাব মেলে না, তখনই ইমানের সবচেয়ে বড় পরীক্ষা হয়। তুমি হয়তো বলো, আমি তো চেষ্টায় কোনো কমতি রাখিনি, আমি তো নামাজ পড়ি, আমি তো দোয়া করি, আমি তো গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি, তবুও কেন আমার জীবনে কষ্ট পিছু ছাড়ে না? এই প্রশ্নটাই তোমাকে আল্লাহর আরো কাছে নিয়ে যেতে পারে। আল্লাহ বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে সহজই। সূরা ইনশিরাহ নয়। আল্লাহ বলেননি কষ্টের পরে সহজই আসবে, তিনি বলেছেন কষ্টের সাথেই সহজই আছে। মানে কি? মানে এই কষ্টের মাঝেই এমন কিছু লুকিয়ে আছে যা তোমাকে বদলে দিচ্ছে। তুমি যেটা ব্যর্থতা ভাবছ সেটাই আল্লাহর শিক্ষা পদ্ধতি। তুমি যেটাকে না ভাবছ, আল্লাহ সেটার মধ্য দিয়েই তোমাকে প্রস্তুত করছেন। তুমি হয়তো বারবার রিজেক্ট হচ্ছ, আসলে আল্লাহ তোমাকে এমন কিছু থেকে বাঁচাচ্ছেন যা হয়তো তোমার ইমানের জন্য ক্ষতিকর। আল্লাহ সব জানেন, এমনকি তোমার মুখে উচ্চারণ না করা কথাও। তুমি শুধু কাঁদছ, চোখের পানি ফেলছ, কিন্তু আল্লাহ জানেন তুমি আসলে কি চাইছ। হুয়া আলামু বিযাতি সুদূর, তিনি অন্তরের গোপন কথার সবচেয়ে ভালো জ্ঞান রাখেন। সূরা মুলক তেরো।
তাই যখন তুমি বলো, আমি পারছি না, কিন্তু আমি থামব না, ঠিক তখনই আল্লাহ তোমাকে সাহায্য করেন। কারণ তিনি বলেন, ইন্নাল্লাহ মাআস সাবিরিন, আল্লাহ সবরকারীদের সাথে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। তুমি একা নও। তোমার কষ্টগুলো কেউ না জানলেও তোমার রব জানেন। তোমার প্রতি দয়া এখনো বন্ধ হয়নি। তুমি শুধু এগিয়ে চলো আর হৃদয়ের গভীর থেকে ডাকো, ইয়া আল্লাহ, আপনি জানেন আমি কতটা চেষ্টার পরেও কাঁদি। তুমি হয়তো কারো কাছে তোমার চেষ্টা বোঝাতে চেয়েছ, হয়তো কেউ তোমাকে হেসে বলেছে, এত কিছুর পরেও কিছুই তো হলো না। তাদের চোখে তুমি ব্যর্থ, তাদের দৃষ্টিতে তুমি বোকার মতো লড়াই করছ। কিন্তু একমাত্র একজন আছেন যিনি জানেন তুমি কতটা চেষ্টা করছ, তুমি কত রাত জেগে সেজদায় কেঁদেছ। আল্লাহ জানেন তুমি কার জন্য কষ্ট পাও, কার জন্য নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করো, তুমি কিভাবে নিজের ইচ্ছেগুলোকে কুরবান করো শুধু তার সন্তুষ্টির জন্য। আল্লাহ বলেন, ওয়ামা কান আল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম, আল্লাহ কখনোই তোমাদের ঈমানকে বৃথা যেতে দেন না। সূরা বাকারা একশো তেতাল্লিশ। তুমি যে কষ্ট করছ, তুমি যে নামাজ পড়ো, তুমি যে নিজের নফসকে জবাই করছ, আল্লাহ বলেন, আমি এসব কিছু জানি। তোমার চেষ্টা বৃথা নয়। তুমি হয়তো আজ চোখে কিছু দেখছ না, কিন্তু আল্লাহর লেখা স্ক্রিপ্টে তুমি এখনো প্রথম অধ্যায়ে আছো। শেষ অধ্যায়টা হবে বিস্ময়কর। এই দুনিয়াতে না হোক, আখিরাতে নিশ্চয়ই তুমি হাসবে। তুমি জানো ভাই, নবী ইউনুস আলাইহিস সালাম যখন অন্ধকারে গভীর সাগরের নিচে মাছের পেটের ভিতর ছিলেন, তখন কেউ ছিল না তার সাথে, কিন্তু তবুও তিনি ডেকেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি ছিলাম জালিমদের একজন। সূরা আম্বিয়া সাতাশি। কষ্টের গভীর অন্ধকারেও আল্লাহ শুনেছিলেন। আজ তুমি যেখানে আছো, তোমার প্রিয়জনেরা যেখান থেকে সরে গেছে, সেখানেও আল্লাহর কানে পৌঁছায় তোমার কান্না। তোমার শত্রু বলতে পারে, তুই হেরে গেছিস, কিন্তু আল্লাহ বলেন, আমি জানি তুমি হেরে যাওনি, তুমি লড়ছ। দুনিয়ার বিচার অন্যরকম, কিন্তু আখিরাতের বিচার শুধু আল্লাহর কাছে, আর আল্লাহ কারো শ্রম বৃথা যেতে দেন না।
কখনো কি এমন লেগেছে তুমি আর চলতে পারছো না, দৌড়ানোর শক্তি শেষ, ভেতরটা ফাঁকা, মনটা অবসন্ন? হয়তো তুমি বলে উঠতে চেয়েছ, আমি আর পারছি না, এনাফ, আর কিছুই ভালো লাগছে না। তুমি বুঝতে পারো না, এটাই তো সেই মুহূর্ত যখন আল্লাহ তোমাকে বয়ে নিয়ে যেতে শুরু করেন। তুমি হয়তো হাঁটছ না, কিন্তু আল্লাহ তোমার দুঃখের ভার তুলে নিচ্ছেন। তুমি হয়তো ভাবছ, আমি একা সব সহ্য করছি, কিন্তু না ভাই, তুমি একা না। আল্লাহ বলেন, ইন্না মাআল উসরি ইউসরান, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে সহজই। সূরা ইনশিরাহ চুরানব্বই এর ছয়। এই আয়াতটা কেবল সান্ত্বনা নয়, এটা একটা ওয়াদা। তুমি যেখানেই দুঃখে ভেঙে পড়ো, সেখানেই আল্লাহর দয়া এসে তোমাকে ধরে রাখে। তুমি যখন হাল ছেড়ে দাও, তখন থেকেই আল্লাহর সাহায্য শুরু হয়। একটা শিশু যখন চলতে চলতে পড়ে যায়, সে নিজে উঠে দাঁড়াতে পারে না, তখন কি হয়? মা তাকে কোলে তুলে নেয়। আর তুমি তুমি তো একমাত্র আল্লাহর বান্দা। তুমি যখন ক্লান্ত, বিধ্বস্ত, আশা হারিয়ে ফেলো, তখন আল্লাহ নিজেই তোমার দায়িত্ব নিয়ে নেন। তুমি বুঝতে পারো না ভাই, আল্লাহর সাহায্য সবসময় চোখে দেখা যায় না। কখনো সেটা হয় কারো দয়া, কখনো কারো হঠাৎ ফোন, অথবা একাকিত্বে একটা আয়াতের ধাক্কা, যা তোমার মনটাকে আবার সচল করে তোলে। তুমি মনে করো তুমি ভেঙে পড়েছ, কিন্তু আদতে তুমি নিচু হয়ে গিয়েছ শুধু এই জন্যেই যাতে সিজদা করা সহজ হয়। তুমি নিজে হেঁটে যাচ্ছ না, তোমাকে আল্লাহ বয়ে নিয়ে যাচ্ছেন, নিঃশব্দে, ধৈর্য ধরে, মায়ায় জড়িয়ে। একটা জায়গা পর্যন্ত আমরা সবাই চেষ্টা করি, দোয়া করি, রোজা রাখি, রাত জেগে কান্না করি, আশা করি হয়তো এবার দরজা খুলবে। কিন্তু অনেক সময় জীবন এসে বলে, এখানেই তোমার শেষ, আর এগোনোর পথ নেই। আর তখন তুমি বসে পড়ো, কান্না করো, হাল ছেড়ে দাও। কিন্তু জানো তো, এই জায়গাটা তোমার হাল ছেড়ে দেওয়া নয়, এইটাই আল্লাহর পরিকল্পনার সূচনা। আল্লাহ বলেন, ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন কদিরা, আল্লাহ সব কিছুর উপর পূর্ণ ক্ষমতাবান। সূরা কাহাফ আঠারো পঁয়তাল্লিশ নম্বর আয়াত। তুমি যেখানে অক্ষম, আল্লাহ সেখান থেকেই শক্তি দেন। তুমি যেখানে আটকে যাও, আল্লাহ সেখানেই পথ তৈরি করে দেন।
তুমি হয়তো বলো, আমি অনেক চেষ্টা করেছি, আমার পক্ষে আর সম্ভব না, সব শেষ হয়ে গেছে। কিন্তু তুমি জানো না, আল্লাহ কখনোই শেষ দিয়ে শুরু করেন না, তিনি শেষ দিয়ে তৈরি করেন একটা নতুন গল্পের শুরু। তুমি হয়তো এখন গোপনে কাঁদছ, মানুষ জানে না, পরিবার জানে না, কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেন তুমি কতটা চেষ্টা করেও ব্যর্থ হও, তুমি কিভাবে এক একটা রাত জেগে তার কাছে চাইছ। তোমার সেই কান্নাগুলো কোথাও হারায় না, সেগুলো আকাশে জমা হয়। তুমি যেখানে থেমে গেছো সেখানেই আল্লাহ তার রহমত শুরু করেন। ঠিক যেন বৃষ্টির আগে আকাশ যত অন্ধকার হয় তত বেশি পানি নিয়ে নামে। তোমার দুঃখের অন্ধকার যত ঘন, আল্লাহর দয়ার বৃষ্টি তত কাছেই। তোমার কষ্ট এক একটা ইট, যে দিয়ে আল্লাহ ভবিষ্যতের সেতু বানাচ্ছেন। তুমি যদি ধৈর্য ধরো, তাহলে তুমি আল্লাহর সেই ওয়াদার সাক্ষী হবে, যেখানে তোমার চোখের পানি দিয়ে তৈরি হবে তোমার পরবর্তী সাফল্যের জমিন। তুমি যদি পারো তবে ধন্যবাদ আল্লাহকে, আর যদি না পারো তবুও ধন্যবাদ আল্লাহকে, কারণ তিনিই তো তোমার হয়ে কাজ করছেন। তুমি যেখানে শেষ হয়ে যাও, আল্লাহ ঠিক সেখান থেকেই শুরু করেন। তুমি আজকে যা চাওনি সেটা না পাওয়ার মধ্যেও আল্লাহর রহমত ছিল। তুমি যাকে ভালোবেসে সব দিয়ে দিয়েছিলে সে তোমাকে ছেড়ে গেল। তুমি যে চাকরিটায় দিন রাত পরিশ্রম করলে সেখানে তোমাকে রাখা হয়নি। তুমি যেটা ভেবেছিলে এটাই আমার জীবনের টার্নিং পয়েন্ট, সেটা শেষ মুহূর্তে হাতছাড়া হয়ে গেল। তখন তুমি কেঁদেছিলে, হয়তো প্রশ্ন করেছিলে, আল্লাহ কেন আমাকে বাঁচালেন না? কিন্তু আসলে কি জানো, আল্লাহ তোমাকে তখনই বাঁচিয়ে দিলেন যখন তুমি বুঝতেই পারোনি। আমরা দেখি না সামনে কি আছে, কিন্তু আল্লাহ দেখেন। কুরআন বলে, ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। তোমরা অনেক সময় এমন কিছুকে অপছন্দ করো যা তোমাদের জন্য ভালো। সূরা বাকারা দুই ষোলো নম্বর আয়াত। তুমি হয়তো আজও ভাবছ, যদি আমি তাকে পেতাম, যদি সেই চাকরিটা পেতাম, যদি সেই স্বপ্নটা পূরণ হতো। কিন্তু তুমি জানো না, আল্লাহ জানতেন ওই স্বপ্নের ভেতরে বিষ লুকানো ছিল, তাই তিনি তোমাকে রক্ষা করেছেন। আল্লাহ আমাদের সামনে থাকা গর্তটা আগে থেকেই দেখেন, তাই আমাদের অন্যদিকে নিয়ে যান, আর আমরা এই মোড় বদলেই হতাশ হয়ে যাই।
অনেক সময় আল্লাহ আমাদের এমন কিছু থেকে বাঁচান যা আজ না পেলেও কালকের জাহান্নামের গেট হয়ে যেত। তুমি হয়তো বুঝোনি, কিন্তু জান্নাতের দরজা খুলে গেছে যখন দুনিয়ার দরজা বন্ধ হয়েছিল। তুমি যদি জানতে আল্লাহ কতবার তোমার জন্য অদৃশ্য সেনাবাহিনী পাঠিয়েছেন, তাহলে তুমি এখনই সিজদায় পড়ে যেতে। তুমি শুধু সামনের দরজা দেখো, আর আল্লাহ পুরো ভবনের ম্যাপ জানেন। তুমি এখনো আল্লাহর কাছে আছো, এটাই প্রমাণ তুমি আল্লাহর স্পেশাল পরিকল্পনার ভিতরে আছো। তুমি বুঝতে না পারলেও আল্লাহ তোমার প্রতিটি কান্না রক্ষা করছেন। তোমার প্রতিটি না পাওয়া জিনিসে তার হিকমা আছে। তুমি চেয়েছিলে আজ, আল্লাহ রেখেছেন আগামীকালের জন্য। তুমি বলেছিলে এই মুহূর্তে দরকার, আল্লাহ বললেন আর একটু পর, ঠিক সময় দেব। তুমি হয়তো বলেছিলে, আল্লাহ আমি আর পারছি না, আর আকাশের ওপারে তখন উত্তর এসেছিল, তুমি পারবে, আমি আছি তোমার সঙ্গে। আল্লাহ কখনোই তাড়াহুড়া করেন না। তার টাইমিং পারফেক্ট, তার পরিকল্পনা নির্ভুল। তার কাছে তোমার সব দেই আসলে প্রস্তুতির একটা অংশ। আল্লাহ বলেন, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। এখানে বলা হয়নি কষ্টের পরে স্বস্তি, বরং বলা হয়েছে কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। অর্থাৎ কষ্টের ভেতরেই লুকিয়ে আছে তোমার রিলিফ। তুমি অপেক্ষা করছো, আর আকাশের ওপারে তোমার রাহাত নামিয়ে আনছে ফেরেশতারা। তুমি হয়তো এখনো সেই জীবন পাওনি যেটার জন্য প্রার্থনা করেছিলে, কিন্তু তুমি সেই হৃদয় পেয়েছ যেটা এখনো সিজদায় পড়ে। এটাই সবচেয়ে বড় নেয়ামত। তুমি যখন আর কাঁদতে পারো না, আল্লাহ তখনও শোনেন। তুমি যখন বোঝাতে পারো না, তার কাছে তখনও সব স্পষ্ট। তুমি হয়তো বলেছ, আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলছেন, না, এটা তোমার নতুন জীবনের শুরু। আল্লাহ দেরি করেন কারণ তিনি তোমাকে প্রস্তুত করেন। আল্লাহ দেরি করেন কারণ তিনি তোমার দোয়ার চেয়ে বড় কিছু দিচ্ছেন। আল্লাহ দেরি করেন কিন্তু ফিরিয়ে দেন না। তুমি যদি আস্থা রাখো, তাহলে তোমার কান্নার প্রতিদান তুমি এমনভাবে পাবে যা তুমি কল্পনাও করনি। এই সিরিজ যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে আরেকজনের হৃদয়েও পৌঁছে দাও। সিরাত আর তাকওয়া চ্যানেলে যুক্ত থেকো, কারণ এখানে কথাগুলো হৃদয় ছুঁয়ে যায়।